আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি আমাদের নার্সারিতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখুন, এটা জাত হচ্ছে এয়ার মালিক সিটের আমির। এয়ার মালিক সিটের আমিরের টমেটোর চারাগুলো আপনাদের দেখাই। এই যে দেখুন, এটা আমাদের দ্বিতীয় লটের চারা। অর্থাৎ আপনারা যারা 15 দিন পর টমেটো লাগাবেন ভাবতেছেন, তারা ঈগল এগ্রো থেকে এয়ার মালিক সিটের আমিরটা সংরক্ষণ করতে পারেন চারাগুলি। এদিকে যদি যাই, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা Tm1220। আমি একটু দেখাই আপনাদের, এটা Tm1220। এটা গাছ প্রতি ফলন দেয় প্রায় 15 কেজি। এটা লম্বা সাইজের টমেটো। এই যে মালিক সিটের লোগো। এইটা চারাটাও আপনারা আমাদের থেকে 15 দিন পর পেয়ে যাবেন। এছাড়া 7 দিন পরও আমাদের চারা রেডি হবে। আমাদের এটা ডিটো প্লটের চারা, আমি আপনাদের আগেই বলছি। অর্থাৎ এর আগেও আমাদের এক প্লট চারা ফেলানো আছে, সেই চারাগুলো আমরা 5 দিনের ভিতরে ডেলিভারি করব। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা বিউটিফুলের এই যে দেখুন বিউটিফুলের প্যাকেট। এই টমেটোটা খুবই ভালো, এটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফলন দেয়। আমার দেখা সেরা একটা জাত বিউটি। এক কথায় আমি প্লট পরিদর্শন করছি বিউটিফুলের। এই যে দেখুন বিউটিফুলের চারাগুলো। আপনারা যারা 15 দিন পরে টমেটো লাগাবেন ভাবতেছেন, তারা ঈগল এগ্রোর সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। এই যে আমি চারার কন্ডিশনগুলো দেখাই, চারার কত সুন্দর গ্রোথ দেখুন। তো দর্শক, আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন, তারা ঈগল এগ্রো চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।